আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সবাইকে Al Karim Academy তে স্বাগত জানাই। আজকে আমরা শিখব নবম শ্রেণী দুই হাজার চব্বিশ সালের নতুন কারিকুলামের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় নিয়ে, অর্থাৎ পরিমাপে ত্রিকোণমিতি এই অধ্যায়টা নিয়ে। তো এর আগে আমি তোমাদের প্রথম তিনটি অধ্যায় সমাধান করে দিয়েছি, আজকে আমরা ষষ্ঠ অধ্যায়টা সমাধান করব। তো শুরুতে আমরা যে জিনিসটা জানবো সেটা হলো সমকোণী ত্রিভুজের বিভিন্ন বাহু ও কোণের পরিস্থিতি। কেননা এই অধ্যায়টা বুঝতে গেলে তোমাকে অবশ্যই সমকোণী ত্রিভুজটা চিনতে হবে। তো আমি শুরুতে একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম, তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এই যে আমি এখানে এ বি সি একটি সমকোণী ত্রিভুজ অঙ্কন করে রাখলাম। এই সমকোণী ত্রিভুজটার মধ্যে এসি হচ্ছে অতিভুজ এবং বিসি হচ্ছে ভূমি, এ বি হচ্ছে উচ্চতা বা লম্ব, এটাকে আমরা উচ্চতা বলতে পারি, লম্ব বলতে পারি, আর বিসিটাকে সন্নিহিত বাহু বলতে পারি। এখন আসো, এই যে সি কোণ, এটা হচ্ছে আমার সূক্ষ্মকোণ। এই সি কোণটা কি আমার এখানে সূক্ষ্মকোণ। এখন আমি যদি এই সমকোণী ত্রিভুজ কাকে বলে আগে যদি আমরা সংজ্ঞাটা শিখে নিই, দেখো যে ত্রিভুজের একটি কোণ সমকোণ তাকে সমকোণী ত্রিভুজ বলে। তাহলে আমার এই এ বি সি এই ত্রিভুজটার মধ্যে আমার বি কোণটা হচ্ছে সমকোণ। যেহেতু এই ত্রিভুজের মধ্যে একটা কোণ সমকোণ, তার মানে এই ত্রিভুজটি একটি সমকোণী ত্রিভুজ। এখন আসো, সমকোণের ত্রিভুজের সমকোণের বিপরীত বাহু হচ্ছে অতিভুজ। এখন আমার এখানে যে এই সমকোণী ত্রিভুজের যে বি কোণটা সমকোণ আছে, এই কোণটার বিপরীত একটা বাহু আছে, সেই বাহুটা কি? এই এসি বাহু। এই বাহুটাকে বলা হয় কি? অতিভুজ বলা হয়। তাহলে আমাদের এই জিনিসটা মনে রাখতে হবে, সমকোণের বিপরীত বাহু সবসময় কি হবে? অতিভুজ হবে। সমকোণী ত্রিভুজের সমকোণ ব্যতীত দুটি সূক্ষ্মকোণ রয়েছে। তাহলে এই সমকোণী ত্রিভুজটার মধ্যে সমকোণ এটি ব্যতীত আরো দুইটি সূক্ষ্মকোণ আছে। সেই দুটি সূক্ষ্মকোণের নাম কি? একটা হচ্ছে এ কোণ, একটা হচ্ছে সি কোণ। তো আমরা কোণগুলোকে পড়ে এভাবে পড়তে পারি বি এ সি কোণ এবং এ সি বি কোণ। তাহলে আমরা এখানে সমকোণী ত্রিভুজের মধ্যে সমকোণ ছাড়াও আরো দুটি কোণ পেলাম, যেটাকে আমরা কি বলতে পারি? সূক্ষ্মকোণ বলতে পারি। তাহলে সূক্ষ্মকোণ দুটি উভয় অতিভুজ সংলগ্ন। তাহলে সূক্ষ্মকোণ যে দুটি আছে এটা কিন্তু অতিভুজ সংলগ্ন, এই অতিভুজের সঙ্গে সূক্ষ্মকোণ দুটি উৎপন্ন হয়েছে, এই কারণে এটাকে বলা হয় অতিভুজ সংলগ্ন। অতিভুজ সংলগ্ন বাহু দুটির একটিকে ভূমি এবং অন্যটিকে উচ্চতা বলে। তাহলে এই অতিভুজ সংলগ্ন যে দুটি বাহু আছে, অতিভুজ সংলগ্ন এই অতিভুজটার সাথে একটা বাহু হচ্ছে এবি আর একটা বাহু হচ্ছে বিসি। এই অতিভুজ সংলগ্ন বাহু দুটাকে একটাকে বলা হয় ভূমি আর একটাকে বলা হয় উচ্চতা, বা কখনো কখনো এটাকে আমরা লম্বও বলতে পারি। ভূ সমান্তরালে যে বাহুটি থাকে তাকে ভূমি বা এবং ভূ সমান্তরালের সাথে উল্লম্বভাবে যে বাহুটি থাকে সেটি উচ্চতা। তাহলে দেখো ভূ সমান্তরালে যে বাহুটা থাকবে, এই ভূ সমান্তরাল অর্থাৎ ভূমির সাথে যে নিচে যে বাহুটা আছে এটা হচ্ছে কি আমার ভূমি, এবং এই ভূ সমান্তরালের সাথে উল্লম্বভাবে লম্বভাবে যে বাহুটা থাকবে এটাকে বলা হয় উচ্চতা। আশা করি তোমরা সমকোণী ত্রিভুজের যে তিনটি বাহু থাকে সেই তিনটে বাহুর নাম চিনতে পারছো এবং সমকোণী ত্রিভুজ কাকে বলে সব কিছু আশা করি বুঝতে পারছো। এখন আমরা চলে যাব তোমাদের বইয়ের একশো চুয়াল্লিশ পৃষ্ঠা যে একক কাজ আছে সেই একক কাজটা সমাধান করতে। তো আমাদের আজকের ক্লাসে যে একক কাজটি দেওয়া আছে সেটি হলো নিচের চিত্রগুলো থেকে থিটা এবং আলফা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করো। তো আমার নিচে তিনটা চিত্র দেওয়া আছে, একটা হচ্ছে ক চিত্র, একটা হচ্ছে খ চিত্র এবং আরেকটা হচ্ছে গ চিত্র। এই তিনটা চিত্র থেকে আমাকে কি করতে হবে, আলফা এবং থিটা এবং আলফা কোণের সাপেক্ষে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু চিহ্নিত করতে হবে। একটু আগে আমরা সমকোণী ত্রিভুজের অতিভুজ, বিপরীত বাহু, বিপরীত বাহু বলতে আমরা লম্বটাকে বুঝি এবং সন্নিহিত বাহু বলতে ভূমিটাকে বুঝি। এই তিনটা জিনিস আমরা একটু আগে শিখে আসলাম। এখন এই যে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু, এই তিনটা আমরা চিহ্নিত করব কিসের সাপেক্ষে, থিটা এবং আলফা কোণের সাপেক্ষে। কোণের যখন পরিবর্তন হবে, নাম যখন চেঞ্জ হয়ে যাবে, তখন তাদের এই বাহুগুলোর পরিবর্তিত হয়ে যাবে। কিভাবে হবে তখন এখন আমি তোমাদেরকে সেই জিনিসটাই দেখিয়ে দেব। তোমাদের বইয়ের মধ্যে তোমরা দেখতে পাবে এরকম একটা চার্ট দেওয়া আছে। এই চার্টটার মধ্যে সমকোণী ত্রিভুজের নাম একটা হচ্ছে ক বাহু, ক সমকোণী ত্রিভুজ যেটা প্রথমটা, এরপরটা হচ্ছে কি খ, এরপরটা হচ্ছে গ। এই যে ক খ গ তিনটা সমকোণী ত্রিভুজ দেওয়া আছে এবং এদের সূক্ষ্মকোণ দেওয়া আছে। ক ত্রিভুজটা একটা সূক্ষ্মকোণ দেওয়া আছে কি থিটা, আর একটা সূক্ষ্মকোণের নাম তারা দেয় না। যেহেতু থিটা দেওয়া আছে আমাদেরকে থিটা সূক্ষ্মকোণের সাপেক্ষে অতিভুজ সেটা বলে দিয়েছে তারা কত সেভেন্টি, এবং আমাদেরকে বিপরীত বাহু ও সন্নিহিত বাহুটা বের করতে হবে। সেম একইভাবে দ্বিতীয় কোণ অর্থাৎ ক্ষয়ের থিটা কোণ দেওয়া আছে, তার তিনটা বাহু আমাদেরকে বের করতে হবে এবং গয়ের জন্য থিটা কোণ দেওয়া আছে, তিনটা বাহু বের করতে হবে। তার পাশাপাশি গয়ের আমাদেরকে আরও একটা কোণ দিয়ে দিয়েছে, সেটাকে আলফা কোণ। তার মানে আমরা এখানে দেখতে পাচ্ছি আমাদের ক চিত্রের জন্য দুইটা কোণ দেওয়া আছে, একটা হচ্ছে থিটা সূক্ষ্মকোণ আর একটা হচ্ছে আলফা সূক্ষ্মকোণ। এই দুইটা কোণের সাপেক্ষে আমাকে অতিভুজ বের করতে হবে, বিপরীত বাহু বের করতে হবে, সন্নতি সন্নিহিত বাহু বের করতে হবে। আমি আবার বলতেছি তোমাদেরকে, যখন আমাদের সূক্ষ্মকোণটা চেঞ্জ হয়ে যাবে তখন আমাদের বাহুগুলার নামও পরিবর্তিত হয়ে যাবে। এখন যদি আমরা কটা সমাধান করি, আমাদের ক এর মধ্যে সূক্ষ্মকোণ দেওয়া আছে কোন কোণ, থিটা কোণ। তাহলে আমরা সব সময় জানি কি সমকোণী ত্রিভুজের সমকোণ যেটা থাকে তার বিপরীত বাহুটা হচ্ছে অতিভুজ। তাহলে আমার এখানে সমকোণ হচ্ছে এইটা নাইনটি ডিগ্রি, এটা হচ্ছে আমার সমকোণ, তার বিপরীত বাহুটা কত আছে সেভেন্টিন, তার মানে অতিভুজ সেভেন্টিন তারা প্রশ্নের মধ্যে অলরেডি দিয়ে দিয়েছে। এখন আমরা বিপরীত বাহুটা বের করবো। তাহলে বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু হচ্ছে থিটা কোণের বিপরীতে যে বাহুটা থাকবে সেটা হচ্ছে বিপরীত বাহু। তাহলে আমার এখানে থিটা কোণ যেটা আছে এই কোণটার বিপরীতে যে বাহুটা আছে তার মান কত আট, তার মানে আমার এখানে বিপরীত বাহু কত হবে এইট হবে। এখন যদি আমরা সন্নিহিত বাহুটা বের করতে যাই তাহলে সন্নিহিত বাহুটা হচ্ছে আমার এখানে সমকোণ এবং সমকোণ এবং যে সূক্ষ্মকোণটা উল্লেখ করা থাকবে সে উভয়ের সংলগ্ন যে বাহুটা আছে, সমকোণ এবং সূক্ষ্মকোণ সংলগ্ন যে বাহুটা দেওয়া থাকে সেটাই হচ্ছে আমার সন্নিহিত বাহু। তার মানে আমার এখানে সন্নিহিত বাহু কত হবে ফিফটিন, তাহলে আমরা এখানে লিখতে পারি ফিফটিন। তাহলে এখন আমরা ক এর অতিভুজ পেলাম সেভেন্টিন, বিপরীত বাহু বা লম্ব পেলাম এইট, সন্নিহিত বাহু বা ভূমি পেলাম ফিফটিন। আশা করি তোমরা ক এটা বুঝতে পারছো। এখন আমরা খটা সমাধান করবো একই নিয়মে। তো এখানে খ, খ এর মধ্যে থিটা কোণ দেওয়া আছে এটা, আর এটা হচ্ছে আমার সমকোণ। তাহলে আমরা জানি সাধারণত সমকোণের বিপরীত বাহু কি হয় লম্ব হয়। তাহলে এটা যেহেতু সমকোণ তার বিপরীত বাহু এটা হচ্ছে কি ফি, তার মানে এখন আমি লিখতে পারি অতিভুজ কি হবে পি হবে। এই যে আমি এখানে অতিভুজ পি লিখে দিলাম। এরপরে দেখো খ নাম্বারে আমরা বিপরীত বাহু বের করব। তাহলে বিপরীত বাহু কোনটা? আমাদের সমকোণী ত্রিভুজের ক্ষেত্রে বিপরীত বাহু হচ্ছে থিটা কোণের বিপরীতে যে বাহুটা থাকবে এটাকে বলা হয় বিপরীত বাহু কিংবা লম্ব অথবা উচ্চতাও বলতে পারি, আমরা এটাকে উচ্চতাও বলতে পারি, লম্বও বলতে পারি, বিপরীত বাহু বলতে পারি। তাহলে আমার এটা যেহেতু থিটা কোণ, তার বিপরীত আছে কি আর, তার মানে আমার এখানে বিপরীত বাহু হবে কি হবে? আর হবে। এখন সন্নিহিত বাহু, আমি একটু আগে বলছিলাম সন্নিহিত বাহু কোনটা হবে, আমার প্রশ্নের মধ্যে যে কোণটাকে সূক্ষ্মকোণ চিহ্নিত করে দিবে এবং তার সমকোণের সাপেক্ষে যে, অর্থাৎ সমকোণ এবং সূক্ষ্মকোণ উভয় সংলগ্ন যে কোণটা থাকবে, যে বাহুটা থাকবে সেটা হচ্ছে সন্নিহিত বাহু, বা এটাকে আমরা ভূমিও বলতে পারি। তাহলে আমার এখানে ভূমি কোনটা হবে বা সন্নিহিত বাহু কোনটা হবে? কিউ হবে, অর্থাৎ আমার এখানে সন্নিহিত বাহু হবে কিউ। এখন আমরা ক এবং খ এই দুইটা সমাধান করলাম। এখন আমরা সমাধান করবো ক। তোমরা এখানে দেখতে পাচ্ছ ক এর মধ্যে কিন্তু দুটি সূক্ষ্মকোণ দুটির নামে উল্লেখ করে দিয়েছে, একটা হচ্ছে আলফা, একটা হচ্ছে থিটা। তো শুরুতে আমরা থিটাটা নির্ণয় করব। তাহলে থিটার সাপেক্ষে, তাহলে এই থিটার সাপেক্ষে এটা যখন আমরা হিসাব করব তার আগে আমরা সমকোণী ত্রিভুজের অতিভুজ, এই সমকোণী ত্রিভুজটার অতিভুজটা কোনটা হবে? ইএফ হবে, কেননা সমকোণের বিপরীত বাহু অতিভুজ, এই সমকোণী ত্রিভুজটার অতিভুজ হচ্ছে ইএফ। এই ইএফ। এখন দেখো যদি আমরা থিটা কোণটাকে, এই এফটাকে যদি আমরা সূক্ষ্মকোণ হিসাব করি, থিটা কোণ হিসাব করি, তাহলে থিটা কোণের বিপরীত বাহু এটা হচ্ছে আমার বিপরীত বাহু বা লম্ব, তার মানে জিই, এই জিই এটা হচ্ছে আমার থিটা কোণের সাপেক্ষে বিপরীত বাহু। তাহলে আমার এখানে বিপরীত বাহু এখন কি হবে? বিপরীত বাহু হবে জিই। তাহলে আমার এখানে এই থিটা কোণের বিপরীত বাহু এটা হবে কি? জিই। এরপরে যদি আমাদেরকে সন্নিহিত বাহু বা ভূমি বের করতে বলা হয় তাহলে সেটা কি হবে? সূক্ষ্মকোণ, অর্থাৎ থিটা কোণ এবং সমকোণ উভয় সংলগ্ন যে বাহুটা আছে সেটা হচ্ছে আমার সন্নিহিত বাহু। তার মানে আমার এখানে সন্নিহিত বাহু হবে কি? জি এফ। এই জি এফটা হবে সন্নিহিত বাহু। এখন যদি আমরা আলফা কোণের সাপেক্ষে হিসাব করি, দেখো আমি আলফা কোণ ধরি আর থিটা কোণ যাই ধরি না কেন সমকোণের বিপরীত বাহুটা কি হবে? অতিভুজ। তার মানে আমার ঘয়ের জন্য আলফা কোণের সাপেক্ষেও কিন্তু আমার অতিভুজটা কি হবে? ইএফ হবে। এখন আমাদের পরিবর্তিত হয়ে যাবে বিপরীত বাহুটা। কেন বিপরীত বাহুটা পরিবর্তিত হবে? দেখো আমার আগে থিটা কোণের বিপরীত বাহু ছিল কি জিই, এই কারণে আমরা এখানে বিপরীত বাহু জিই লিখছি, কিন্তু আমার এখন থিটা কোণের বিপরীত বাহুটা হবে না, এখন হবে আলফা কোণের। যেহেতু আমাদের সূক্ষ্মকোণ তারা কি উল্লেখ করে দিছে? আলফা উল্লেখ করে দিছে, তার মানে আল আলফা কোণের বিপরীত বাহু হবে জি এফ। এখন আমরা এখানে বিপরীত বাহু লিখতে পারি কি জি এফ লিখতে পারি। এরপর দেখো আলফা কোণের বিপরীত বাহু আমরা জি এফ লিখলাম, এখন সন্নিহিত বাহু কোনটা হবে? তাহলে সন্নিহিত বাহু আমরা বলছিলাম কি যেটাকে আমরা ভূমি বলি, অথবা এটাকে আমরা অন্যভাবে বলতে পারি সমকোণ এবং যে সূক্ষ্মকোণটা উল্লেখ করে দিবে সে উল্লেখ্য সূক্ষ্মকোণ এবং সমকোণ উভয় সংলগ্ন যে বাহুটা আছে, উভয় কোণ সংলগ্ন যে বাহুটা আছে সেই বাহুটা হবে সন্নিহিত বাহু। তার মানে আমার এখানে আলফা কোণ এবং সমকোণ উভয় সংলগ্ন বাহুটা হচ্ছে জিই, অর্থাৎ সন্নিহিত বাহুটা হবে জিই। আশা করি তোমরা সূক্ষ্মকোণ অতিভুজ কোনো একটা ত্রিভুজের সূক্ষ্মকোণ উল্লেখ করে দিলে সেখান থেকে অতিভুজ, বিপরীত বাহু এবং সন্নিহিত বাহু সবটাই চিহ্নিত করতে পারবে। এখন আমরা শিখব নির্দিষ্ট কোণের সাপেক্ষে বিভিন্ন অনুপাতের নামকরণ এবং এই অনুপাতগুলোর সাথে সমকোণী ত্রিভুজের যে সম্পর্কটা, সেই সম্পর্কটা নিয়ে বিস্তারিত আমরা শিখে নিব। তো শুরুতে আমরা একটা সমকোণী ত্রিভুজ অঙ্কন করলাম। এর আগে আমি সমকোণী ত্রিভুজটার ব্যাখ্যা দিয়েছিলাম, যেখানে বি কোণটা হচ্ছে সমকোণ অর্থাৎ নব্বই ডিগ্রি এবং সি কোণটাকে আমরা সূক্ষ্মকোণ হিসাব করে, যদিও এ কোণও সূক্ষ্মকোণ সি কোণও সূক্ষ্মকোণ, আমরা এখন এই সি কোণের সাপেক্ষে অর্থাৎ ত্রিকোণমিতিক যে অনুপাতগুলো আছে সেই অনুপাতগুলো বর্ণনা করব। তাহলে যদি আমি সি কোণটাকে সূক্ষ্মকোণ হিসাব করি তাহলে এবি এটা হচ্ছে বিপরীত বাহু, যেটাকে আমরা উচ্চতা বা লম্ব বলতে পারি। এরপর এসি এটা হচ্ছে অতিভুজ এবং বিসি এটা হচ্ছে সন্নিহিত বাহু বা এটাকে আমরা ভূমি বলতে পারি। তো শুরুতে আমরা জেনে নিই ত্রিকোণমিতিক অনুপাতগুলো কী কী। একটা হলো sine theta, cos theta, tan theta, cosec theta, sec theta এবং কট থিটা। এই যে ছয়টি অনুপাত আছে, এই অনুপাতগুলোর সাথে এই সমকোণী ত্রিভুজটার যে সম্পর্ক, এখন আমরা সেই সম্পর্কটা ব্যাখ্যা করব। শুরুতে যদি আমরা সাইন থিটার মধ্যে আসি, দেখো সাইন থিটা ইকুয়াল টু আমরা লিখছি কি বিপরীত বাহু বাই অতিভুজ। এটা হচ্ছে সাইনের সাথে সমকোণী ত্রিভুজের সম্পর্ক, অর্থাৎ সাইন থিটা থিটা এটাকে যদি আমরা সি কোণটা যদি আমরা থিটা ধরি তাহলে এই থিটা কোণের সাথে সাইন থিটা ইকুয়াল টু কী হবে বিপরীত বাহু বাই অতিভুজ। এটাকে আমরা অন্যভাবে বলতে পারি লম্ব বাই অতিভুজও বলতে পারি, যেহেতু বিপরীত বাহু এটা হচ্ছে কি আমাদের লম্ব বা উচ্চতা বলি, এটাকে অনেক নামে প্রকাশ করা যায়। তাহলে সাইন থিটা মানে হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ, যেখানে বিপরীত বাহু হচ্ছে কি এবি এবং অতিভুজ হচ্ছে কি এসি। আশা করি তোমরা সাইন থিটা এটা বুঝতে পারছো। এখন আমরা শিখবো কস থিটা। তাহলে কস কস থিটা মানে কি? কস থিটার সাথে সম্পর্ক হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে সাইন হচ্ছে বিপরীত বাহু বাই অতিভুজ আর কস হচ্ছে সন্নিহিত বাহু বাই অতিভুজ, যেখানে বিসি হচ্ছে সন্নিহিত বাহু এবং এসি হচ্ছে অতিভুজ, এখানে আমরা বিসি বাই এসি লিখলাম। এরপর যে আমরা ট্যান থিটা যাই, ট্যান থিটা হচ্ছে কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে আমার এখানে বিপরীত বাহু কোনটা? বিপরীত বাহু হচ্ছে এবি আর সন্নিহিত বাহু হচ্ছে কোনটা? বিসি। তার তার মানে এখানে আমি ট্যান থিটা সমান বলতে পারি কি এবি বাই বিসি। এখন আমরা শিখবো কোসেক। যদি আমাদের সাইনটা জানা থাকে কোসেকটা শিখে আমাদের জন্য সহজ হবে। কস জানা থাকলে সেকটা জানতে পারবো আর টেন জানা থাকলে কট জানতে পারবো। কেন সেটা আমি একটু পর বলতেছি। দেখো আমরা এখন এখানে কস থিটা ইকুয়াল টু লিখলাম অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে এখন আমরা সাইন সমান লিখছিলাম কি বিপরীত বাহু বাই অতিভুজ, আর কোসেক সমান কি লিখছি? আর কোসেক সমান লিখছি আমরা অতিভুজ বাই বিপরীত বাহু। তাহলে এখান থেকে আমরা বুঝতে পারলাম সাইনের মধ্যে যে সম্পর্কটা লিখলাম কোসেকের মধ্যে আসি, কোসেকের মধ্যে সেটাটা কি হয়ে গেল? বিপরীত হয়ে গেল। তার মানে সাইনের বিপরীত হচ্ছে কি কোসেক। তাহলে সাইনের মধ্যে যেহেতু বিপরীত বাহু বাই অতিভুজ, কোসেকের মধ্যে হবে কি অতিভুজ বাই বিপরীত বাহু। তবে আমাদের অতিভুজটা কি ছিল? অতিভুজ ছিল এসি আর বিপরীত বাহু কি ছিল এবি। তার মানে এসি বাই এবি এটা হচ্ছে কোসেক থিটার মান। এরপর যদি আমরা সেকেরটা হিসাব করি তাহলে কজের বিপরীত হচ্ছে সেক। কজেরটা আমরা জানি সন্নিহিত বাহু বাই অতিভুজ। তাহলে সন্নিহিত বাহু বাই অতিভুজ এটা যদি কজ হয় তাহলে সেকেরটা হবে তার বিপরীত, অর্থাৎ উল্টো হয়ে যাবে, উপরেরটা নিচে নিচেরটা উপরে। তার মানে এখানে আমরা সেক সমান লিখতে পারি কি অতিভুজ বাই সন্নিহিত বাহু। আমাদের অতিভুজ হচ্ছে এসি এবং সন্নিহিত বাহু হচ্ছে কোনটা? বিসি। এই কারণে আমরা এসি বাই বিসি লিখলাম। সর্বশেষ tan theta, tan tan theta আমরা লিখছিলাম কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তাহলে টেনের বিপরীত কি কট। এই কট থিটা সমান আমরা লিখতে পারি কি সন্নিহিত বাহু বাই বিপরীত বাহু। তাহলে সন্নিহিত বাহু আমার এখানে কি হবে বিসি আর বিপরীত বাহু হচ্ছে কি এবি। এই সবগুলো কোণ যে আমরা অনুপাত হিসাব করলাম আমাদের মোট কোণটা ছিল কি সি কোণ। এই যে এখানে সূক্ষ্ম কোণ, এটার সাপেক্ষে আমরা হিসাব করছি। যদি আমরা এখানে সি কোণটা হিসাব না করে এ কোণটা হিসাব করতাম, এ কোণের সাপেক্ষে হিসাব করতাম, তখন আমার যেটাকে আমরা বিপরীত বাহু বলতাম সেটা হয়ে যেত সন্নিহিত বাহু, আর যেটাকে সন্নিহিত বাহু লিখছিলাম এটা হয়ে যেত বিপরীত বাহু। তো আশা করি তোমরা এতটুকু পর্যন্ত পুরোটাই বুঝতে পারছো। তারপর আমি সংক্ষেপে আবার বলতেছি সাইন থিটা সমান বিপরীত বাহু বাই অতিভুজ এবং সাইনের বিপরীত হয়ে যাবে কি কোসেকেরটা।
কস হচ্ছে কি সন্নিহিত বাহু বাই অতিভুজ, সেক হয়ে যাবে কসের বিপরীত, ট্যান থিটা হচ্ছে কি বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু, কট হয়ে যাবে তার বিপরীত। এভাবেই আমরা প্রত্যেকটা ত্রিকোণমিতিকের অনুপাতগুলো জানতে পারবো। এই টপিকগুলো যদি তোমাদের জানা থাকে তাহলে সামনে আমরা যে ধারাবাহিক অঙ্কগুলো করব তখন তোমাদের জন্য সেই অঙ্কগুলো বোঝা অবশ্যই সহজ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো আশা করি তোমরা পুরো ক্লাসটা মনোযোগ সহকারে দেখছো এবং আমার ক্লাসটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, তাহলে আমার প্রতিটা ক্লাসের নোটিফিকেশান তোমাদের মোবাইলে চলে যাবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।